ক্রান্তিকালে মাননীয় বর্তমান পীর সাহেব হুজুর ঢাকার ময়দানে 146 ধারাকে লঙ্ঘন করে বীরের বেশে লক্ষ লক্ষ জনতাকে নিয়ে ইমানের বলে বলীয়ান হয়ে মাঠে নেমেছে। অন্য কোনো দলকে আমরা এরকম ভাবে স্বতঃস্ফূর্ত ভাবে আমরা পাই নাই।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
সেই ইজ্জতের চুরি নাই। সংসদে দেখতে চাই। নারায়ে তাকবীর।
আমি কোনো দলের নাম করতে চাই না। চাঁদাবাজ যারা আছে বিজয়নগরে, আপনারা প্রত্যেকেই চিনেন, তাদের দল কি, তাদের কোন কি, তাদের বাপের নাম কি, তারা কোন বাড়ির ছেলে নাকি? এই জন্য সে দল করে সে দলকে বলতে চাই। বিজয়নগরে সে দলের সভাপতি সেক্রেটারি বলছে ফিরান, তা না হলে আবার শাহাদাত বরণ হবে। রক্ত যখন দিয়েছি বৈষম্য হতে দেব না। প্রিয় ভাইয়েরা আমার, অবস্থানটা এমন হয়েছে, পিয়ার সিস্টেম নির্বাচনে আপনারা শুনেছেন, এইবার না, 2008 সালে শেখ হাসিনা যখন ভোটের ডাকাতি নির্বাচন করে, তখন আমাদের আমির তৎকালীন নির্বাচন কমিশনের কাছে আমরা দিলাম এবং 160টা দেশে নির্বাচন হয়, তার মধ্যে 93টা দেশ পৃথিবীর সর্ববৃহৎ অস্ট্রেলিয়া, কানাডা সহ পিআর সিস্টেমে আমাদের ব্যাংককে পিআর হয়েছে, ভুটানে পিআর হয়, নেপালে পিআর হচ্ছে, ইন্দোনেশিয়া প্রক্রিয়াধীন চলছে, আমরাও পিআর চেয়েছি। এখন তারা বড় দল, অনেকে আছে দেখবেন হাটে এই 5 তারিখের পরে এখন তাদের পাছার কাছ দিয়ে যাওয়া যায় না, মনে হয় ক্ষমতা গেছে তারা। ইসলামী আন্দোলন বিজয়নগরের সভাপতি সেক্রেটারিকে বলবো, টিউনো অফিস সাথে যোগাযোগ রাখেন। ওরা যদি সরকারি বরাদ্দকৃত ইস্যু একটা পায়, ইসলামী আন্দোলন একটা পাবে। আর যদি তা না হয় ডিসি, টিউনো এবং ওসির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। রাজপথে আন্দোলন করবো, দিতেই হবে। কারণ বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের কোনো ভূমিকা ছিল না, বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা ছিল না। ইসলামী দল 71 সালের করেছে দালালি, এখন কয় সব মাফ করে দিলাম। ওই মাফ দিয়া দেশ পার করা যাবে না। এই জন্য এইটা নয়, দেশে দলমত নির্বিশেষে সবাই পিআর চাচ্ছে। আরেকটা ধোঁকা আপনাদের কাছে বলবে যে পিআর দিলে আওয়ামী লীগ বলে ক্ষমতা যাইব গা। আমাদের স্পষ্ট ভাষা হচ্ছে, আওয়ামী লীগ তার দোসররা তো নির্বাচন করার ক্ষমতাই রাখে না। তারা যদি নির্বাচনে আসতে চায় তাহলে আমরা নির্বাচনে যাব না। যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি আমরা আবার রাজপথে থাকবো। শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ওবায়দুল কাদের বাংলাদেশে আসবে আর নির্বাচন করবে, এই সুযোগ বাংলার জনগণ এই দোসরদেরকে দিতে দেবে না।
এই জন্য প্রশ্নই তো উঠে না। আপনারা আমাদেরকে ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, সেই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না।
কিন্তু এই দেশকে শান্তি দিতে পারে নাই। আর কেউ এই কথা বলতে পারবে না যে এই 53-54 বছরে দেশ শান্তিতে ছিল। তাই এই মুহূর্তে কি দরকার? এমন এক সময় এখন এসেছে, এই মুহূর্তে দরকার ইসলামী সরকার। আমাদের দরকার ইসলামী সরকার।
বলতে চাই, আজকে দেশের মধ্যে এমন একটা আলোচনা হচ্ছে, দ্রুত নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই। কেন? দ্রুত নির্বাচন হলে নির্বাচিত সরকার আসবে, দেশে শান্তি ফিরে আসবে, এই ধরনের প্রত্যাশা অনেকেই করছে। তবে আমরা স্বাধীনতার পরে বিভিন্ন বিতর্কিত রাতের নির্বাচন, ডাকাতি নির্বাচন দেখেছি। এর ফাঁকে ফাঁকে দুই একটা স্বচ্ছ নির্বাচনও হয়েছে, কিন্তু সর্বস্বচ্ছ নির্বাচনও যারা নির্বাচিত হয়েছে, তারাও কিন্তু এই দেশের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। কথা ঠিক কিনা বলে?
স্বাধীনতার পর থেকে 53-54 বছর এই দেশটাকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাদের সহযোগীরা শাসন করেছে। আমরা স্বাধীনতার পর থেকে দেখি আগের ডাকাতের চেয়ে পরের ডাকাত আরো বড় ডাকাত। ঠিক না কথাটা? গ্রাম দেশে মুরব্বীদের একটা কথা আছে, যা দিন ভালোই যা, আওয়াটা যেন কেমন। এই দেশটাকে আওয়ামী লীগ চারবার শাসন করেছে, বিএনপি চারবার, জাতীয় পার্টি একবার। কিন্তু এই দেশ থেকে তো দুর্নীতি, চুরি, ডাকাতি বন্ধ হয় নাই।
মাননীয় বর্তমান পীর সাহেব হুজুর ঢাকার ময়দানে 146 ধারাকে লঙ্ঘন করে বীরের বেশে লক্ষ লক্ষ জনতাকে নিয়ে ইমানের বলে বলীয়ান হয়ে মাঠে নেমেছে। অন্য কোন দলকে আমরা এরকম ভাবে স্বতঃস্ফূর্ত ভাবে আমরা পাই নাই। যারা এই দেশে ভিনদেশি দাস দাসীদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করার স্বপ্ন দেখেন, আপনারা এই দুঃসাহস করবেন না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের মধ্যে ইসলামের বীজ বপন করার জন্য শক্তিশালী একটা প্ল্যাটফর্ম। আর অন্যান্য সহি মানহাজের, সহি আকীদার যতগুলা দল রয়েছে, এই দলগুলাকে আমরা প্রতিপক্ষ মনে করব না, তারা হলো আমাদের সহযোগী সংগঠন। আমরা আমাদের দলে মানুষকে ঢোকানোর চেষ্টা করব, উদ্বুদ্ধ করব। এদিকে যদি না আসতে চায়, অন্যদিকে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করব। সহি মানহাজের যে দলগুলো আছে, এগুলো আমি মনে করব আমার ভাইয়েরই প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানে তাদেরকে ভর্তি করাই দিব। সবাই এক সময় ঐক্যবদ্ধ হয়ে হাতে হাত রেখে আমরা একটা ধাক্কা দিব, বাতিল মত এক সময় বাস্তবায়ন করে ছাড়বো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।
দেশে ওলামা একরামকে যেন ইনশাআল্লাহ সেই সংসদে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন।
এবং আমরা চেষ্টা করে যাব, হ্যাঁ, ঘরে রাতে, অর্থাৎ যে যে অবস্থানে আছি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব প্রত্যেকে যেন ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনে নিজের ভোট, অন্যের ভোটগুলি যেন আমরা ইনশাল্লাহ ইসলামী দলের সাথেই যেন দিয়ে ইনশাল্লাহ শরিক থাকতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।
একবার না, দুই তিনবার করে করে আমরা দেখছি, কিন্তু আসলে ফলে কোনো কিছু নাই। ফলে কি, আমাদেরকে ধোঁকা দিছে, আমাদেরকে বিভিন্ন প্রতারিত করছে। আমরা এখন একবার একটু দেখি যে আসলে ইসলামী ছায়াতলা কি আছে।
আমরা অনেকে বলছি আওয়ামী লীগ সন্ত্রাসী, চাঁদাবাজি, তাদেরকে আমরা ক্ষমতা থেকে হস্তান্তর করছি। এমনই ভাবে যারা আজকের সামনে তারা ক্ষমতা পড়বে ঘোষণা দেয়, বিএনপি আপনারা জানেন, ফখরুদ্দিনের আমলে বিএনপির এমন কোন নেতা, এমন কোন মন্ত্রী বাদ নাই, তারা যে দুর্নীতি মামলা না করে কারাগারে তারা যায় নাই। আওয়ামী লীগের মতন তারাও সন্ত্রাসী, চাঁদাবাজি।
বিজয়নগর উপজেলাতে 10টি ইউনিয়ন আছে। আমরা প্রত্যেকটি ইউনিয়নের দায়িত্বশীল এখানে কম বেশি উপস্থিত আছেন। আমরা আসলে আজকে এই সমাবেশের মাধ্যমে একথা আপনাদের, এই মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, প্রত্যেকটা ইউনিয়নে ইসলামী আন্দোলনের দুর্গ গড়ে তুলতে হবে। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে এদেশে ইসলামী বিপ্লবের জন্য সবাই প্রস্তুতি নিয়ে মাঠে ময়দানে নামতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ?
আমরা যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি, তাহলে দুনিয়াও শান্তি, পরকালও মুক্তি। দুনিয়ার শান্তি কেন? প্রত্যেকটা নাগরিক যা পাওয়ার সঠিকভাবে সে পাবে, কোনো ধরনের জুলুম নির্যাতনের শিকার কেউ হবে না। কারণ কোরআন হাদিস দিয়ে যারা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের ভিতরে কোনোদিন অন্যায়, নিপীড়ন, নির্যাতন করার সাহস তারা পাবে না, কারণ তারা আল্লাহকে ভয় করে।
আমি বলতে চাই, আমাদের অধিকার ফিরে আসছে। আমরা এখন মিটিং মিছিল এই সমস্ত সমাবেশ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। যারা এই আমাদের অধিকার ফিরে আনতে যারা শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা সবসময় দোয়া করব।
বিজয়নগর উপজেলার শাখার পক্ষ থেকে একটা কথা বলতে চাই। আজকে যে বাংলাদেশের যে বিশিষ্ট ব্যক্তির নেতৃত্বে গত কয়েক মাস আগে আমরা দ্বিতীয়বার বিজয়ী হয়েছি, বিশিষ্ট ব্যক্তিদের মধ্য থেকে অন্যতম একজন ব্যক্তি হচ্ছেন ফয়জুল করিম দামাত বারাকাতুহুম। কথা বলেন ঠিক কি না? এর মধ্যে কোনো সন্দেহ আছে?
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ 24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।